সালামু আলাইকুম। দক্ষ কোনো অভিনেতা হিসাবে যদি আমরা সিলেক্ট করতাম চাই, মানে কমার্শিয়াল ছাড়া যারা নাটকও অভিনয় করেন অথবা ছবিত অভিনয় করেন, এরা বাদে বাস্তব জীবনের যদি কোনো দক্ষ অভিনেতা হিসাবে আমরা সিলেক্ট করি, তাহলে প্রবাসী। প্রবাসী হইল দক্ষ অভিনেতা। এরা কিতা করেন, শত দুঃখ কষ্টের পরেও, শত যায় জামালার পরেও মুখে হাসি নিয়া সকলের লগে মাততে পারেন। তুমি যে কোনো সময় তারারে ফোন দেও, <clears throat> হয়তো ফোন অনেক সময় ধরতা পারেন না, বিজি থাকুন, ব্যস্ত থাকুন, কারণ প্রবাস জীবনটাই এরকম, খামি খাম ঘুম খানি দানি, খাম ঘুম খানি দানি, এই অবস্থা। তো অনেক সময় যখনই সুযোগ পাইন তারা ফোন ধরার, ফোন ধরিয়া হয়তো কইতে পারেন আপনারা যে কিতা অবস্থা বা কিতা খবর, ভালা আছো নি? তারা মন খুলিয়া আসিয়া কইব আলহামদুলিল্লাহ ভালা আছি রে বা। তারা কোনো সময় বুঝতে দিত না তারা যে কতটুকু আসলে কষ্টে আছে, কতটুকু দুঃখে আছে, কতটুকু কাম কামের প্রেশার লইয়া আইছে, কিতা চলে তারার ভিতরে, কোনো সময় বুঝতে দিত না। যারা দেশও আছো একবার চিন্তা কইরা দেখছো নি, মন চাইলে আত্মীয় স্বজন ভাই বন্ধু সকলরে দেখতা পাররায়, আড্ডা দিতে পাররায় গিয়া বাজারও, বইয়া গিয়া একলগে চা খাইতে পাররায়, খেলতা পাররায় গিয়া বিকালে মাঠও, ক্রিকেট খেলরায়, ফুটবল খেলরায়, সব তো করতে পাররায়। আমরা যারা প্রবাসী পারিনি, আমরা খালি অটোই পারি, বাড়িত কবে যাইমু ওটা অপেক্ষা করতে পারি। তোমরা যে তোমরা লগে খাটানো যে সময়গুলা, স্মৃতিগুলা লইয়া আমরা থাকতাম পারি। আমরা এতটুকুই করতে পারি, এর বেশি কিছু আমরা করতে পারি না আসলে। আমরা প্রবাসীরা এইরকমই, যে কোনো সময় যে কোনো অবস্থাতেই থাকি না কেন লাগি, যে অবস্থাতেই থাকি আমরা সবসময় হাসি মুখে, শত কষ্ট বুকের মাঝে চাপা দিয়েও আমরা সবসময় হাসি মুখে কই আলহামদুলিল্লাহ ভালা আছি, আমরা অনেক ভালা আছি।